ইমাম হাসান ইমাম হোসেন প্রথম রোজা রাখলেন বাবা খেজুর পানি খেয়ে। সন্ধ্যা লেগে আসতেছে, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো আমাদের ইফতারে কি থাকবে বলুন না গো মা। ও গো মা জননী, ও গো মা ইফতারে কি থাকবে বলো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ওগো বেটারা, আল্লাহ যেটা নসিবে লিখেছে আমরা সেটাই খেতে পাবো। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা সন্ধ্যা লেগে গেল, ইফতারের টাইম হয়ে গেল, ইমাম হাসান ইমাম হোসেন বাবা যে বসে আছি, বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করেছেন রে বাবা, তিনি খেজুর আর পানি নিয়ে এসেছে। ওগো বেটা, ইফতার হলো খেজুর আর পানি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওগো বেটারা চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমাদের জন্য ঠিক খাবারের ব্যবস্থা করব। বাবা প্রথম রোজা হয়ে গেল, দ্বিতীয় রোজা বাবা যে আপনার আপনার কিনা দ্বিতীয় রোজাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাদের ডাকতেছেন, ডাকার পরে বলছে, বেটারা ওঠো গো, তোমাদেরকে সেহরি খেতে হবে। বলছে, মা গো আজকে কি সেহরি বলুন না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বলছে, বেটা গো, ও গো বেটা, আজ সেহরি খাবার হলো খেজুর পানি। জোরে বলেন, আজ কেউ সেহরির খাবার হলো খেজুর পানি। ইমাম হাসান ইমাম হোসেন বাবাও খেজুর পানি পান করে বাবাও আপনার সেহরি খেয়ে নেওয়ার পরে রোজা রেখে দিলেন। সারাদিন মান চলে গেল। সন্ধ্যাবেলাতে মাকে বলছে, মা আজকে ইফতারে কি থাকবে বলো না গো মা। ও গো মা, কত জনার বাপেরা ফলমূল কিনে নিয়ে যায়, ও মা জাননী আমরা কি ফল খেতে পাবো না গো মাও, আমরা কি ভালো মন্দ খাবার খেতে পাবো না? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে পানি ফেলাইয়া বলতেছে, বেটারা গো, ও বেটারা চিন্তা করো না, তোমাদের একদিন খাবারের ব্যবস্থা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সন্ধ্যা লেগে গেল, আবার বাবা ইফতার সময়তে খেজুর আর পানি খেয়ে বাবা ইফতার করলেন। বাবাজি কটা রোজা গেল? কটা গেল? মন দিয়ে শোনে না।
হ্যাঁ একজন হচ্ছে চারটে, একজন হচ্ছে দুইটা, তাহলে ওয়াজ শুনছে কি এরা? আর বলছে ভোর রাত পর্যন্ত জালসা করো। মানুষ যদি মন দেয় শুনতে একটু করতে ইচ্ছা করে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মা গো আজকে দুই রোজাতে খেজুর আর পানি, বেটা গো একটু সহ্য সবর করো, নিশ্চয় ব্যবস্থা হবে। দুটা রোজা খেজুর পানি খেয়ে করলেন বাবা। তিন রোজাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বলছে, বেটা ওঠো, সেহরি খেতে হবে। বলছে, মা গো আজকে কি সেহরি বলো না? বলছে, বেটা আজ কেউ হলো খেজুর আর পানি। আমাদের ঘরে ছেলে গেলে হলে পরে হ্যাঁ কাল থেকে রোজা করবে না, যা কি বলতে বলতো না। কিন্তু বাবাজি ইমাম হাসান ইমাম হোসাইন বাবা বিছানা থেকে ওঠে খেজুর পানি খেয়ে বাবাজি তিন নম্বর রোজাটাও ধরলো। সারাদিন মান চলে গেল। বলে, মা ও মা জাননি আজকে কি আমরা ভালো মন্দ খেতে পাবো না গো মা? মা গো আমরা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকি, কত বড় লোকেরা ভালো মন্দ খাবার নিয়ে যায়। ও ভাইরা গো, পবিত্র রমজান মাসে যখন রোজা আসবে রে ভাই, শুধু আপনি ভালো মন্দ খায় নাও, পাশে যদি গরিব থাকে তাদের একটু খোঁজলেন, তারা ভালো মন্দ খেতে পায় কি পায় নাও। শুধু নিজের বুঝো না, পরকে দেখো, গরিবদেরকে দেখো। আল্লাহ বলতেছে যারা গরিবদেরকে দেখে আল্লাহ বলে আমি তাকে ভালোবাসি। মা আজকে কি হবে না খাবার? বেটা টেনশন করো না, আজ তোমাদের জন্য সুন্দর সুন্দর খাবার হবে। জোরে বলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করলেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন এবং বাবা ফাতেমায় তাসবিহ পাঠ করলেন। আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো আমার বেটার একটু ভালো মন্দ খেতে চাই, আল্লাহ একটু ভালো মন্দের ব্যবস্থা করে দিন নাও। বাবাজি মুসলমান দোয়াটা যখন করে দেয়, বেরাদার কে সকাল সন্ধ্যাবেলাতে বাবাজি কত সুন্দর সুন্দর খাবার জানুকে দিয়ে গেল। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, বাবা অনেক রকম জান্নাতি ফল, অনেক রকম জান্নাতি খাবার মা ফাতেমার বাড়িতে কে যেন দিয়ে গেছে।
বাবা ইফতারের টাইমে বেরাদার ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, মা গো এত খাবার পেলে কোথা থেকে? তখন বলছে, বেটারা গো এটা জান্নাতি খানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি তিনারা আপনার শুনে কত আনন্দিত হলো। বলে, মা গো মা, আজকে যেমন কষ্ট করলাম আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আমি ভাইদেরকে বলতেছে, ভাই রমজান মাসে রোজা রাখলে পারে যত কষ্ট করে রোজা রাখবেন, আল্লাহ বলতেছে ওর রোজাটা আমি কবুল করে নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ও মাশাআল্লাহ মাওলানা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ, দেখা দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। এটা জোর হবে না? দেখা দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দেখা দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আমি ডেকে ডেকে হই গো সারা, ধন্য করো দিদারে। আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে মুসলমান সোনা মানিক, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মাগো নারী হতে হবে। এখনকার অনেক মহিলাদেরকে দেখা যায় বোরখা পিনছে, বাবারে নামের বোরখা, কোনো কাজের নাই। যেরকম কেমন অনেক মহিলা বোরখা পিনছে বাবাজি ভালোবাসার সঙ্গে দেখা করার লেগে, ঠিক না? যেন সাতটার বেটি যেন গ্রামের লোক যেন বুঝতে না পারে, বোরখা পিনলে পরে বুঝতে পারবে না এটা সাত্তারের বেটি না আব্দুর রহমানের বেটি না করিমের বেটি। বোরখা পিনলে দেখা যায় না। বোরখাটা বেরিয়ে বাবাজি মহিলাদের প্রেম করার সুযোগ বেড়েছে। কি গো, অনেক মহিলাদেরকে দেখা যায় বোরখা পিনে বাবা পার্কে পার্কে ঘুরে বেড়ায়। আপনি যদি বলে মৌলানা সাহেব আপনি দেখলেন কেমন করে? হায় রে ভাই, একদিন আমি আপনার ওই মতিঝিল পার্কের ওখানে দেখলেন জালসা করতে যাচ্ছিলাম বাবা, দেখছি তিন চারটা মেয়ে বোরখা পিনে আর চার পাঁচটা ছেলেরা বাবাজি এসেছে, বোরখাগুলোকে খসায়া বাবাজি পার্কের ভিতরে ঢুকেছে। তাহলে দেখেন এটাই হচ্ছে একটা কিয়ামতের আলামত। জি, কিয়ামতের আলামত। যেই মহিলা বোরখা পিনবে মা ফাতেমাকে শরম করে, ওটাই হচ্ছে বোরখা বালি। আর যেই বোরখা পিনবে যে অমুক জনকে পটাবো, তাহলে এটা হয়ে গেল জাহান্নামী বোরখা। বুঝতে পেরেছেন বাবাজি? শোনা মানিক, ও মা খালা শুনে যান মা রাতের বেলায়, মা গো, মা ফাতেমার মতো পর্দাশীল নারী হন। এই যে বাবা যে একটা পর্দা দিয়েছেন, দেয়নি কি গো, যেন পুরুষেরা না দেখতে পায়, তাই তো? পুরুষেরা দেখতে যেন না পায়, তার জন্যতে বাবা এই পর্দাটা দেওয়া হয়েছে। আর আমি বলবো বাবা এটা হলো মিথ্যা পর্দা। কি গো, মিথ্যা পর্দা।
জালসা শুনতে আসলে পর্দা করো, বাজারে গেলে তো পর্দা করো না, রাস্তায় চললে পরে পর্দা করো না, যুবক ছেলেদের সামনে পর্দা করো না। যখনই জালসা আসবে অমনি বাবা লম্বা আপনার পর্দা টেঙে দিয়েছে, কে দেখবি দেখ আমাদের গ্রামের মহিলা গোলই পর্দাওয়ালি। কিন্তু আসলে বাবা এই গ্রামের মহিলা পর্দা করে, আমি তো জানি এই এলাকায় একবার না দুইবার না প্রায় দু তিনবার এসেছি, তিনবার, এবারে তিনবার হলো। আমি জানি এদিকের মহিলারা হ্যাঁ বাবা যে পর্দা করে। আমি আমাদের ভগবান গলার কথা বলছি বাবা। হুম, একটা মহিলা পুকুরে গোসল করতে নামবে, তো বিটিকে বলছে, বিটি রে শোন, এটা আমি গোসল করতে নামলাম, কেউ যদি আসে তো একটু গলা খাঁকড়ে দিস। ঠিক আছে মা, গোসল করতে নামো। মা নেমেছে পুকুরে, বিটি আছে ওপরে। কিছুক্ষণ পর একটা লোক এসেছে, মা একজন আসছে, বলে কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। এই টোকোয়ার কথা বলেছি, ওটা আমার নিচে চাস্তো ভাই হয় বইলাই। ও আচ্ছা ঠিক আছে মা। আবার কিছুক্ষণ পরে বলতেছে, বলে মা আর একজন আসছে। বলে কে? বল ওই পাড়ার আব্দুল সাত্তার। বলে ওইটা আমাদের চাচা হয়, তো কোর কথা বলেছি। হয়ে গেল দুটি। আবার কিছুক্ষণ পরে বলছে মা আর একজন এসেছে। বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। ও মসজিদ ইমাম, ওরে বাবারে একবার বড় ঘন্টা দিয়ে দিয়েছে মাথাতে। ইমামের কাছে পর্দা করো আর গ্রামের লোকের কাছে পর্দা করো না। দেখবেন কিছু মহিলারা আছে মুলবি দেখলে পরে বাবাজি বড় ঘন্টা দেয়, আর যুবক ছেলেদের কাছ দিয়ে গেলে পরে ঘন্টা নাই। ও মা, ওটা তোমার পর্দা বলে নাও। মুলবির কাছে যেমন পর্দা হবে, যুবক ছেলেদের কাছে তেমনই পর্দা হবে, দুনিয়ার লোকের কাছে তেমনই পর্দা হবে। যেরকম মুলবির কাছে পর্দা হবে, বাজার ওই রকম পর্দা হবে, শহরে ওই রকম পর্দা হবে, বাড়িতেও ওই রকমই পর্দা হবে। আর তুমি দেখাচ্ছ জালসা শুনতে এসে, দেখো আমরা পর্দাওয়ালি। কি গো? তাই অনুরোধ করে বলবো, এদিকের মা বোনেরা খুব ভালো গো, খুব ভালো। স্বামীর সেবা করে, স্বামীকে মহব্বত করে, স্বামীকে স্বামী যেটা বলে সেটা শুনে। নাকি বলছেন? হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার বিয়ে করে, পঁয়ত্রিশটা কে স্বামীরা করে না মেয়েরা করে? মেয়েরা পঁয়ত্রিশটা বিয়ে করে? হেট, মিথ্যা কথা বলছেন। পঁয়ত্রিশ।
আপনি কথা ভুল বললেন কেন মা? আপনি যে এখন কথাটা বললেন, এখন আমার স্বামীরা তো কাল সকালবেলা দুইটা বিয়ে করবে, দুইটা বিয়ে করবে। বলছে হুজুর যদি ছেলেরা চারটা বিয়ে করতে পায় তাহলে আমরা কটা পাবো, আটটা নাকি? না, মহিলারা একটা পাবে না, একটা ছাড়া। যারা বলে সুবহানাল্লাহ। আসুন বাবাজি মুসলমান, আমরা সকলে যেন নবীজির প্রেমিক হই, নবীজির আশিক হই। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম করে দুনিয়া থেকে যেন বিদায় নিই। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দুই একটা নাত পড়ে ক্যাম করবো, দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান পাক নামে মুহাম্মদ। বারো রবিউল আউয়ালের একবার নিউ নাত, যেটা ইউটিউবের মধ্যে এখন ছাড়া হয়নি, শুনবেন আর ভালো লাগলে একটু সুবহানাল্লাহ বলবেন, বলবেন তো? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, জোর হবে না? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। এ তো সুবহানাল্লাহ হবে। এমন হয় সুবহানাল্লাহ দিয়েছেন মধ্যে চার দিন ধরে খাননি গো। হ্যাঁ, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। তার চেহারাতে নূরের ঝিলিকি মারে, যার চেহারাতে নূরের ঝিলিকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে।
কার কার ঝরে? হ্যাঁ গো, মুক্তাটা কার ঝরে? আমাদের নবীজি জোরে বলেন, যার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে করবে না কেউ আর মূর্তি পূজা, জোরে বলেন, আরে করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। এই বান্দাদের রাজা কে? আমাদের নবী, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল তার বড় স্বভাব। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আল্লাহ হুম্মা সাল্লাল্লাহু মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক বাবাজি, প্রায় দুটো প্রায় আড়াইটা বাজতে চলেছে, দোয়া করব, সালাম করব, প্রায় তিনটা বেজে যাবে। তো যাই হোক বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আমরা সকলে দোয়া করি। আমরা নবীজি না না পারবো না, আমি পারবো না, হ্যাঁ আর পারবো না, আমার পেটে লাগতে লেগেছে ভাই। আমার আমার দিকে তাকানে, খাস করে আমার দিকে তাকাইতে হবে। সারা রাত্রে জালসা করে মরবো নাকি একটা জালসা করে, আরো জালসা পড়ে আছে, সে ঠিক আছে, ওই মহিলারা করুক তাতে আমার কিছু আসে না, আমি মরে মরে ওয়াজ করবো নাকি আমি?
যাক বাবা, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম আশিক বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহ আমিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে যেন নবীজির আশিক দিবানা বানিয়ে নেয়, এটাই আল্লাহর কাছে আমরা দোয়া করব। যে সমস্ত কমিটি ভাইরা এই নবী দিবসের ওয়াজ করলেন, জালসা করলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। বেরাদ ইসলাম, আমরা সকলে গভীর রাতে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করুক। আমার মায়েদেরকে বলো, মা গো, অল্প অল্প শুনবেন আর বেশি বেশি করে আমল করবেন, ইনশাল্লাহ মরার পরে জান্নাতি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান,
দশ মিনিট আদায় করে দিন, দশ মিনিট আদায় করে দিন।
হ্যাঁ আদায় আর লোক কই আদায় হবে? আশ্চর্য ঝামেলা ফেলার রে বাবাজি। আচ্ছা, কুড়িটা মা, কুড়িটা মায়ের কাছে পাঁচশো টাকা যদি পাই তো দশ মিনিট ওয়াজ করবো, নাহলে করবো না। ফটাফট দিতে বলুন, যান যান যান। কুড়িটা মা যদি পাঁচশো টাকা করে লেখায়, ইনশাল্লাহ আমি দশটা আর দশ মিনিট বেরিয়ে দেবো। টাইম লেখেন উঠবো গো, সারা রাত্রি জালসা শুনতে পার কোনো মানে আছে? এ দেখেন হারুন রশিদ দিয়েছে এক হাজার টাকা, না রে তাকবীর, না রে রিসালাত। হারুন রশিদ দিয়েছে এক হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন। আচ্ছা ভাই, আপনাদের কাছে দুইটা ভাইয়ের কাছে পাঁচশো টাকা করে হবে? দুইটা ভাই পারবেন? চলেছেন তো। কি নাম? মোহাম্মদ রাজেশ শেখ দিয়েছে পাঁচশো টাকা, না রে তাকবীর, না রে রিসালাত। মোহাম্মদ।